হ্যালো দের, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা The Daily Star পত্রিকার বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আজকের হেডলাইনটা এভাবে শুরু হয়েছে, ইন ফ্রাজাইল ট্রাস্ট। এখানে ফ্রাজাইল এই শব্দটির মানে হচ্ছে ইজিলি ব্রোকেন অর ড্যামেজড, যেটাকে আমরা ভঙ্গুর বলি, অর্থাৎ নাজুক বিশ্বাসে বা আস্থায় ইকোনমি ফল্টার। এখানে ফল্টার্স মানে হচ্ছে to become weaken or unsteady or lose strength, অর্থাৎ নাজুক বিশ্বাসে বা আস্থা ইকোনমি বা অর্থনীতি দুর্বল হয়ে পড়ে, সেটাই এখানে বোঝানো হচ্ছে। Over the last several years, অর্থাৎ গত কয়েক বছর ধরে, আহসান আ রিক্সা পুলার, অর্থাৎ তিনি হচ্ছে একজন রিক্সা চালক, ইন his fifties, অর্থাৎ 50 বছর বয়সে, has been eagerly waiting for, অর্থাৎ তিনি অনেক সময় ধরে অপেক্ষা করছে আগ্রহের সাথে বা অধীর হয়ে, ফর রিলিফ, অর্থাৎ স্বস্তির জন্য, from the high prices of food, অর্থাৎ খাদ্যদ্রব্যের যে উচ্চ মূল্য সেটা থেকে রিলিফ পাওয়ার জন্য তিনি ইগারলি অপেক্ষা করে করে আসছে, অ্যান্ড আদার এসেনশিয়াল, এবং অন্যান্য যে দ্রব্য সামগ্রী সেগুলোর যে উচ্চ মূল্য। Days and months have passed, এবং দিনের পর দিন এবং মাসের পর মাস চলে গিয়েছে বা পার হয়েছে, বাট his pursuit, কিন্তু তার যে এই ইচ্ছাটা বা অনুসন্ধানটা বা অন্বেষণটা, অফ এ বেটার লিভিং, অর্থাৎ ভালোভাবে জীবনযাপন করার জন্য, বা এসকেপিং, অর্থাৎ পরিত্রাণ পাওয়ার মাধ্যমে, the curse of elevated inflation, অর্থাৎ উচ্চ মুদ্রাস্ফীতির যে অভিশাপ সেটা থেকে পরিত্রাণ পাওয়ার মাধ্যমে বেটার লিভিং করার জন্য তার যে এই স্বপ্নটা, হ্যাজ রিমেইন, অর্থাৎ যেটা কিনা রয়ে গেল আ ডিস্টেন্ট ড্রিম, অর্থাৎ একটা দূরবর্তী বা দুঃস্বপ্ন হিসেবে। বাই this time, একই সময়ে, the previous Sheikh Hasina government, অর্থাৎ পূর্ববর্তী শেখ হাসিনার যে সরকার, ওয়াজ টপলড, এখানে টপলড মানে হচ্ছে ওভারথ্রোন, অর্থাৎ যেটাকে কিনা উৎখাত করা হয়েছে, in a popular mass uprising, অর্থাৎ একটা জনপ্রিয় গণ অভ্যুত্থানে, ইন অগাস্ট, অর্থাৎ অগাস্টে, লাস্ট ইয়ার, গত বছর, and interim administration took charge, এবং একটা অন্তর্বর্তী সরকার বা প্রশাসন তারা ক্ষমতা নিয়েছে বা দায়িত্ব নিয়েছে, ইন the same month, অর্থাৎ একই সময়ে বা একই মাসে। বাট আহসান স্ট্রাগল কন্টিনিউস, কিন্তু আহসানের যে স্ট্রাগল বা সংগ্রাম হার্ডশিপের সাথে মোকাবেলা করে বেঁচে থাকা সেটা অব্যাহতই রয়েছে। And so does the erosion of his family living standards, এবং তার যে ফ্যামিলির যে দুর্দশা বা পুয়ার লিভিং স্ট্যান্ডার্ড সেটাও একই থেকে গেছে বা তারা সংগ্রাম করছে হার্ডশিপের সাথে। Even though inflation eased for the second consecutive month in January, যদিও মুদ্রাস্ফীতি কিছুটা কমে এসেছে দ্বিতীয় মাসের মতো জানুয়ারিতে, টানা দ্বিতীয় মাসের মতো। I have not seen any real change, অর্থাৎ আমি কোনো ধরনের বাস্তবিক কোনো চেঞ্জ দেখিনি, ইন my life, অর্থাৎ আমার জীবনে, he said, সে বলেছে। হোয়াইল মেকিং অ্যান অ্যাসাইনমেন্ট, যখন তিনি এই মূল্যায়নটা করছিলেন, of the interim government 6 month in power, অর্থাৎ ইন্টারিম বা অন্তর্বর্তী সরকারের যে 6 মাসের যে ক্ষমতা থাকাকালীন অবস্থার যে তিনি যখন মূল্যায়নটা করছিলেন বা অ্যাসেসমেন্টটা, তিনি তখন সেটা বলেছে যে আমার জীবনের কোনো পরিবর্তনই আসেনি বা রিয়েল চেঞ্জ আসেনি।
The only thing মাত্র, the only thing অর্থাৎ একমাত্র বিষয় হচ্ছে দ্যাট যে has become cheaper is potatoes, অর্থাৎ শুধুমাত্র যে আলু সেটার দামই কমেছে। But the prices of all essentials has gone up, কিন্তু যে অন্য অন্য যে এসেনশিয়াল বা প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী সেগুলোর দাম বেড়েছে। Said the father of four children, অর্থাৎ চার সন্তানের বাবা এই রিক্সা পোলার সেটা কিনা বলেছে। Ahsan, who does not have a second name, যার কিনা সেকেন্ড নেম নেই, এখানে সেকেন্ড নেম দ্বারা বোঝানো হচ্ছে উপার্জনক্ষম ব্যক্তি তার পরিবারে আর নেই যে কিনা উপার্জন কর্মে, is the sole bread winner, অর্থাৎ তিনি একমাত্র যে তাদের ভরণ পোষণ বা খাদ্য সামগ্রী উপার্জনকারী একমাত্র ব্যক্তি। ফর সিক্স মেম্বার ফ্যামিলি, অর্থাৎ ছয় সদস্যের এই পরিবারের জন্য। He earns roughly taka 700 a day, অর্থাৎ তিনি প্রতিদিন 700 টাকা ইনকাম করে, which is insufficient, যেটা কিনা অপর্যাপ্ত, টু কাভার, অর্থাৎ সম্পাদন করতে, অল এসেনশিয়াল এক্সপেন্সেস, অর্থাৎ তার যে প্রয়োজনীয় খরচ রয়েছে সেগুলোকে কাভার করতে বা সেগুলোকে মানে বহন করতে সেটা যে তার ইনকাম সেটা ইনসাফিসিয়েন্ট অর্থাৎ অপর্যাপ্ত। ইনক্লুডিং হাউস রেন্ট, এর মধ্যে রয়েছে আবার বাড়ি ভাড়া। How am I supposed to provide three meals a day for my family, অর্থাৎ এটা কীভাবে সম্ভব আমি আমার পরিবারকে তিনবারই বা তিন বেলার যে খাবার সেটা প্রোভাইড করব বা সংগ্রহ করব, উইথ my meagre income, অর্থাৎ আমার যে ওই অল্প ইনকাম সেটা দিয়ে। The rickshaw puller lives in Kamrangirchar, অর্থাৎ তিনি কামরাঙ্গীরচরে বাস করে, home to thousands of low income people, অর্থাৎ যেখানে কিনা হাজার হাজার লো ইনকাম বা কম আয়ের মানুষেরা বাস করে, রিলায়েন্ট অন ঢাকা, অর্থাৎ ঢাকার ওপর নির্ভরশীল করে, the metropolis that serves as the major engine of Bangladesh economy, এটা হচ্ছে এমন একটা মেট্রোপলিস যেটা কিনা সার্ভ করে the major engine অর্থাৎ প্রধান চালিকা শক্তি হিসেবে, অফ বাংলাদেশ ইকোনমি, অর্থাৎ বাংলাদেশের চালিকা শক্তি হিসেবে অর্থনীতির। He said, সে বলেছে, he used to buy rice for less than taka 50 per kilogram, অর্থাৎ সে 50 টাকারও কমে প্রতি কেজি চাল কিনতো। নাও, এখন, লাইক মিলিয়নস অফ বাংলাদেশি, কিন্তু এখন মিলিয়ন বা লক্ষেরও বেশি বাংলাদেশিরা, he has to pay more than 50 taka for the food staple, অর্থাৎ ফুড স্টেপল বা আমাদের যে প্রধান খাদ্য রয়েছে ভাত, সেটার জন্য আমাদেরকে 50 টাকারও বেশি গুনতে হচ্ছে প্রতি কেজি চালের জন্য। বিসাইডস, তাছাড়া, পিপল লাইক আহসান, আহসানের মতন লোকেরা, have to pay, অর্থাৎ তাদেরকে পে করতে হয়, মোর ফর এডিবল অয়েল, অর্থাৎ ভোজ্য যে তেল রয়েছে সেটার জন্য, রিসেন্টলি, সম্প্রতি, amid reduced supply from refiners, অর্থাৎ এই রিডিউস বা কমে যাওয়া যে সাপ্লাই রিফাইনার বা পরিশোধনাগার থেকে, সেটার কারণে তাদেরকে যে ইডিবল অয়েল সেটার জন্য তাদেরকে বেশি টাকা প্রদান করতে হচ্ছে বা তাদেরকে গুনতে হচ্ছে। This further depends, এগুলা আরও ডিপেন্ড করছে, the hardship, অর্থাৎ তাদের যে কষ্ট বা চ্যালেঞ্জেসগুলা বা সমস্যাগুলো, অফ কমনার্স, অর্থাৎ সাধারণ মানুষের, who have been endured over 9% inflation, যারা কিনা সহ্য করছে 9%-এরও বেশি মুদ্রাস্ফীতি, for 33 consecutive months, অর্থাৎ ধারাবাহিক 23 মাসেরও বেশি সময় ধরে, টিল জানুয়ারি this ইয়ার, অর্থাৎ এবছরের জানুয়ারি পর্যন্ত। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end, and if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.